পাইলে কেউ ছাড়ে না।
সরিষাবাড়ী থানা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি মনিরুজ্জামান আদম। গ্যাসের দাবিতে আমরা আজকে মানববন্ধন।
আজকে আমরা মানববন্ধন উপস্থিত হয়েছি। আমাদের প্রাণ প্রিয় নেতা বাংলাদেশের অর্থনীতিতে যুক্ত হতো, যেটা জিডিপিতে যুক্ত হতো। আমাদের দুর্ভাগ্য ফ্যাসিস্ট আওয়ামী সরকার মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় থেকে আপনারা যদি সঠিক তদন্ত করেন।
আমাদের নেতৃবৃন্দেরও দাবি যে আমরা যেন এই সার কারখানা যাতে এখানে গ্যাস গ্যাস সংযোগ হয়, সেই দাবির লক্ষ্যে আসলে আজকে আমরা এই প্রখর রৌদ্রের মধ্যে।
এলাকার সচেতন মানুষ সকলে মিলে আমরা আজকে মানববন্ধনে আমরা মানববন্ধনে শরীক হয়েছি একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, এশিয়ার সর্ববৃহৎ সার কারখানা যমুনা সার কারখানা কি কারণের জন্য বন্ধ করা হয়েছে? আপনারা গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন, কিন্তু এই সতেরো বছরে এই যমুনা সার কারখানা থেকে কে কে লুটপাট করেছেন, হাজার কোটি টাকার বেশি এই ষোলো সাড়ে ষোলো বছরে লুটপাট হয়েছে। লুটপাট কে করেছে, কোন দলের লোকজনেরা করেছে, সেটা আমার বলার বিষয় নয়।
ইমরান ভাই আর যাবেন না।
বলার বিষয় কি হলো, কে কে এই লুটপাট করে এই ঐতিহ্যবাহী যমুনা সার কারখানাকে বন্ধ করে দেন, গ্যাস বন্ধ করে দেওয়ার কারণে যমুনা সার কারখানা বন্ধ করেছে।
হ্যালো ভাই, জি আমি তো
কিন্তু উপরের মহলের এত চাপ থাকার পরেও আপনারা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই কেন?
মানে দুই মিনিট পর তো শেষ হয়ে যাবে প্রোগ্রাম, এরকম অবস্থা।
আজকে বিদেশ।